বন্ধুরা, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে, খেলার আপডেট নিয়ে। তো আবারও আবারও নিশ্চয়ই তোমরা জানো, এক মাস যেহেতু আইএসএল বন্ধ আছে, তার মধ্যে অনেক কিছু চমক হতে চলেছে এবং ট্রান্সফার উইন্ডো চলছে আইএসএলে। তো আবারও আমি চলে এলাম mohunbagan কে নিয়ে কিছু আপডেট দিতে। তো ফার্স্ট আপডেটগুলো যদি শুনতে চাও সব আপডেটগুলো কিন্তু ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু আপডেট তোমরা মিস খাবে, কী কী নিউজ আছে তোমরা জানতে পারবে না পুরোপুরি বিষয়টা। তো আসা যাক খবরের দিকে। তো বন্ধুরা, mohunbagan কে নিয়ে যে আপডেটটা উঠে আসছে, তো chinglensana chinglensana কিন্তু নিজের থেকেই বলছে হায়দ্রাবাদ ছেড়ে দেবে, নিজের থেকেই বলছে হায়দ্রাবাদ ছেড়ে দেবে। সে কিন্তু চাইছে mohunbagan এই আসতে, তার কিন্তু আসার আশা আসার আসার আশাটা মানে mohunbagan এ আসার আশাটা বেশি। এবং তারা তিনি তিনি কিন্তু পুরোপুরি ফ্রিতে আসতে চায়, সেইটুকু জানানো যাচ্ছে যে তিনি ফ্রিতে আসতে চাইছেন পুরোপুরি mohunbagan, কারণ হায়দ্রাবাদ এফসির অবস্থা খুবই খারাপ এবং সেখানে তাদের পারিশ্রমিকও খুব কম, পারিশ্রমিকও খুব ভালো দিতে চাইছে না, সে তারও কারণ আছে, সেই কারণে mohunbagan দলে চলে আসতে চাইছে chinglensana. আর একটা বড় আপডেট যেটা কোমল থাটাল, তোমরা নিশ্চয়ই জানো কোমল থাটাল, কোমল থাটাল কিন্তু তার পুরনো জায়গায় ফিরতে চাইছে, মানে mohunbagan এ। mohunbagan থেকে কোমল থাটাল খেলা স্টার্ট করেছিল, প্রথমে এটিকেতে খেলতো, তারপর mohunbagan এ ছিল, তো এটিকে mohunbagan এ ছিল, এবার mohunbagan supergiants. তো কোমল থাটাল কিন্তু তার পুরনো জায়গায় ফিরে আসতে চাইছে, যেমন mohunbagan টিমে ফিরে আসতে চাইছে। এবং তার সঙ্গে chinglensana কিন্তু বলছে mohunbagan এ আসার ইচ্ছাটা তার বেশি, mohunbagan mohunbagan এ mohunbagan এ তিনি খেলতে চায়। এবং আর একটা যে বড় খবর, jason কামিংস কিন্তু ক্ষমা চাইলো mohunbagan ম্যানেজমেন্ট এবং পুরোপুরি mohunbagan এর দর্শকদের কাছে, সাপোর্টার স্টাফদের কাছে। তার কারণ আছে, তিনি মানে jason কামিংস তিনি একটা বড় বিশ্বকাপার ছিল, মানে বিশ্বকাপ খেলেছে সদ্য দু হাজার বাইশে অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপে ছিল, কিন্তু সেই কারণেই mohunbagan খুব খরচা করে জেসন কামিংসকে নিয়ে এসছে, খুব খরচা করে জেসন কামিংসকে নিয়ে এসছে সঞ্জীব গোয়েঙ্কা। তো কিন্তু তিনি তার পারফরমেন্স কিন্তু ঠিক দিতে পারেননি, সেই কারণেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এবং প্রতি দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে jason কামিংস, কারণ তার ভুল, সে এত বড় মাপের প্লেয়ার, সে কিন্তু তার সেরা ফর্মটা কোনো ম্যাচেই দেখাতে পারেনি, হয়তো একটা আধটা গোল করেছে, সেসব গোলে কোনো কিছু হবে না। তার একটা মানে ভরসাযোগ্য খেলা এখনও পর্যন্ত দেখতে পায়নি mohunbagan টিম এবং mohunbagan সাপোর্টার সাপোর্ট স্টাফরা এবং mohunbagan সাপোর্টাররা কেউ এখনও আনন্দিত নয় জেসন কামিংসের খেলায়। সেই জন্যে jason কামিংস ক্ষমা চেয়ে নিয়েছে পুরোপুরি টিম এবং ম্যানেজমেন্টের কাছে। এবং তার মধ্যে যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় আপডেট আসছে, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু mohunbagan এ কিছু কিছু ভালো প্লেয়ার কিনতে নিতে চলেছে, তার মধ্যে তো chinglensana তো একজন আছে, chinglensanaকে লাগবেই ডিফেন্সে নেওয়ার জন্যে। তার উপরে স্ট্রাইক লাইনে কিন্তু কিছু প্লেয়ার আনবে কি আনবে না এখনও কোনো আপডেট আসেনি। তার উপরে কোমল ঠাটাল কিন্তু আসতে চাইছে mohunbagan টিমে, মানে আসার ইচ্ছা প্রকাশ করছে। এবং chinglensanaও কিন্তু আসবে যতটা সম্ভব মনে হচ্ছে chinglensana কিন্তু mohunbagan এ আসবে। বেঙ্গালুরুও যাওয়া আর জামশেদপুর বেঙ্গালুরু এরাও নেওয়ার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ পার্সেন্ট চান্স কিন্তু mohunbagan এ আসবে chinglensana। তো যাই হোক, আজকের আপডেটটা এইটুকুই ছিল। আর তোমরা নিশ্চয়ই জানো, আর একটা আপডেট দিয়ে তোমরা নিশ্চয়ই জানো, জানুয়ারির শুরু থেকে একদম একত্রিশে জানুয়ারি অবধি কিন্তু ট্রান্সফার উইন্ডো থাকে। এই দুটো উইন্ডো মানে এই সময়টার মধ্যে, এই পুরোপুরি এক মাসটার মধ্যে কিন্তু তোমরা যে কোনো টিম যে কোনো প্লেয়ারকে কিনে নিতে পারবে, কেনার সুযোগ দেয়। এই সময়টা প্রতি বছরই হয় ট্রান্সফার উইন্ডো, শুধু এই কেনার জন্যে। এবং তার উপর এখন সুপার কাপ রয়েছে, আবার ইন্ডিয়া এএফসি এশিয়ান কাপ রয়েছে, এর মধ্যে অনেক চান্সও পেয়ে যাচ্ছে প্লেয়ার কেনার। তো সমস্ত টিম কিন্তু ঝাঁপাবে ভালো ভালো প্লেয়ার এবং স্ট্রাইক, ডিফেন্ডার, মিডফিল্ডার নিয়ে আসার, যাতে চ্যাম্পিয়ন হতে পারে। সবসময় সবথেকে এখন যে পাঁচটা দল উঠে পড়ে লাগবে তার উপরে তার mohunbagan, Mumbai City F C, Kerala, Goa এবং ওড়িশা এফসি, এই টিমগুলো। এবার ইস্টবেঙ্গলও খেলছে খুব ভালো, ইস্টবেঙ্গল খারাপ বলবো না, ইস্টবেঙ্গলকে কিন্তু ছয় এখনও কোয়ালিফাই করতে পারেনি, কারণ ইস্টবেঙ্গল এখন আটে আছে, এখন ছয় কিন্তু সমস্ত চেন্নাই বা নর্থ ইস্ট আছে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম খেলার খবরের আরও big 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 update নিয়ে চলে আসবো আমি তোমাদের কাছে। বাই।